ভিনি বেলিংহামের দুর্দান্ত পারফরম্যান্সে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। এনজো ফার্নান্দেজের উদারতায় চ্যাম্পিয়ন্স লিগে প্রথম গোলের দেখা পেয়েছেন Brazilian wonder kid Estevao Willian. Liverpool অবশেষে আবার ফিরে এসেছে তাদের ফর্মে। চ্যাম্পিয়ন্স লিগের আজকে রাতের সব কথাই বলবো, তবে আসুন শুরুতেই মাদ্রিদ ম্যাচের মূল ঘটনাগুলো দেখে আসি। ম্যাচের শুরু থেকেই ইতালিয়ান ওল্ড লেডি খ্যাত জুভেন্টাস এবং চ্যাম্পিয়ন্স লিগের রাজা খ্যাত রিয়াল মাদ্রিদ একে অন্যকে ভালো করেই চেপে ধরে একের পর এক আক্রমণের চেষ্টা করে দুই দল। রিয়াল মাদ্রিদ চার তিন তিন এবং জুভেন্টাস মাঠে নামে তিন চার দুই এক ফরমেশনে। এদিন রিয়াল মাদ্রিদ বস শাভি আলোনসো মাস্তান্তুনোর জায়গায় সুযোগ দেন ব্রাহিম দিয়াজকে। ভিনি এমবাপ্পের সাথে এই সিজনে এটাই তার প্রথম একাদশে ফেরা। একাদশে সুযোগ পেয়ে বেশ ভালোই করেছে সে। দুইটা চান্স ক্রিয়েটের পাশাপাশি তিনটা শট নিয়েছে, যার একটা গোল হতে পারত যদি না জুভেন্টাসের ইতালিয়ান গোলকিপার গ্রিগোরিও পেট দিয়ে সেটা ফিরিয়ে না দিত। অবশ্য জুভেন্টাসের শক্তিশালী ডিফেন্সের পাশাপাশি এই গোলকিপারও আজকে অসাধারণ খেলেছে। ইনসাইড the box save করেছে পাঁচটা, ডাইভ দিয়ে সেভ করেছে পাঁচটা। এক কথায় আজকে সে একাই যেন দেয়াল হয়ে দাঁড়িয়েছিল রিয়াল মাদ্রিদের জন্য। অন্যদিকে অবশ্য কোর্তোয়াও আজকে দুর্দান্ত সেভ দিয়েছে। ওয়ান টু ওয়ানে নিশ্চিত গোল বাঁচানো সহ তিনটা ডাইভিং সেভ আছে তারও। এই দুই গোলকিপারের অনবদ্য পারফরমেন্সের ফলে রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাসের কেউই প্রথমার্ধে গোলের দেখা পায়নি। অবশ্য ম্যাচ শেষে রিয়াল মাদ্রিদ ফ্যানরা তাদের ঘরের মাঠে কর্তুয়াকে আলাদা একটা সম্মাননা জানিয়েছে। আর জানাবেই না বা কেন, রিয়াল যে আজ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে তার পেছনে অনেক বড় অবদান এই কিপারের। সেকেন্ড হাফের সাতান্ন মিনিটে আসে ফলাফল। দুর্দান্ত ভিনিসিয়াস এক জিঙ্কি রানে ডিফেন্ডারদের কাবু বানান, তারপর গোলমুখে শট নিলেও তা পোস্টে লেগে ফিরে আসে। এরপর সেখানেই উপস্থিত হয়ে Jude Bellingham Goal করে ফেলেন। পুরো ম্যাচে এই একবারই আজ বল জালের দেখা পেয়েছে, আর সেটা হয়েছে বেলিংহামের কল্যাণে। এবারের চ্যাম্পিয়ন্স লিগে দুই ম্যাচ খেলে এটাই বেলিংহামের প্রথম গোল। ইনজুরি থেকে ফিরে এসে এটাই তার প্রথম গোল। তবে এই গোলে ভিনিসিয়াসের ব্রিলিয়ান্স আরেকবার দেখেছে পুরো বিশ্ব। এরপর অবশ্য আরেকটা দুর্দান্ত পাস দিয়েছিলেন এমবাপ্পের কাছে, কিন্তু এমবাপ্পের বুলেট গতির শটও ফিরে দিয়েছেন গোলকিপার। ম্যাচে এরপর রিয়াল মাদ্রিদ অনেক আক্রমণ করেছে, কিন্তু গোলের দেখা পায়নি। গোলের দেখা পায়নি জুভেন্টাসও। শেষমেশ এক শূন্য গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। এই জয়ের ফলে এবারের চ্যাম্পিয়ন্স লিগে তিন ম্যাচে নয় পয়েন্ট নিশ্চিত করেছে তারা। এই দিনে অন্য খেলায় লিভারপুল মুখোমুখি হয়েছিল জার্মান ক্লাব ফ্রাঙ্কফুর্টের। সেই ম্যাচে অবশেষে এই সিজনে অন্যতম সেরা এক সাইনিং ফ্লোরিয়ান উইটস লিভারপুলের হয়ে দুইটি অ্যাসিস্ট করেছেন। ফ্রাঙ্কফুর্টের সাথে লিভারপুল ম্যাচটা জিতেছে পাঁচ এক গোলে। লিভারপুলের হয়ে গোল করেছেন একিতিতে ভ্যান ডাইক এবং গেকপো। আরেক ম্যাচে চেলসি আয়াক্সের সাথে জয় পেয়েছে পাঁচ এক গোলের বিরাট ব্যবধানে। সেই ম্যাচে দুর্দান্ত খেলেন এনজো ফার্নান্দেজ। নিজে পেনাল্টি থেকে একটি গোল করেন এবং আরেকটি গোল করান এস্তেভাও উইলিয়ানকে। পেনাল্টিটা তিনিই তুলে দেন এস্তেভাওয়ের হাতে, যার ফলে চ্যাম্পিয়ন্স লিগে নিজের প্রথম গোলের দেখা পান এই ব্রাজিলিয়ান। এছাড়াও গুজু, কাইসেডো এবং জর্জ আরও তিনটি গোল করে চেলসিকে বড় জয় এনে দেন। সব মিলে দুর্দান্ত একটা রাত পার হলো আজ। কার খেলা আপনার সবচেয়ে ভালো লেগেছে আমাদেরকে জানাবেন।